মুর্শিদাবাদের তিনটি লোকসভা আসনেই বাম কংগ্রেস জোট জয়লাভ করবে, পানিহাটিতে বললেন অধীর রঞ্জন চৌধুরী।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
মুর্শিদাবাদের তিনটি লোকসভা আসনেই জয়লাভ করবে বাম কংগ্রেস জোট। ইতিমধ্যেই সিপিআইএমের রাজ্য সাধারণ সম্পাদক তথা মুর্শিদাবাদ আসনের বাম কংগ্রেস জোট প্রার্থী মোহাম্মদ সেলিম জিতে বসে রয়েছেন। পানিহাটির মাটিতে দাঁড়িয়ে দাবি করলেন প্রদেশ কংগ্রেস সভাপতি তথা বহরমপুর লোকসভা আসনের বিদায়ী সাংসদ তথা বাম কংগ্রেস জোট প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী। এছাড়াও তিনি দাবি করেন, এবার আর ক্ষমতায় ফিরবেন না নরেন্দ্র মোদী, তার মুখ শুকিয়ে গেছে।
2024-এর নির্বাচনের আগেও এ বাংলার দিদি, দিল্লির মোদি উভয়ে চেয়েছিল এ বাংলার নির্বাচন দ্বিপাক্ষিক হোক, বাইল্যাটারাল হোক, বাইনারি হোক। কিন্তু আজ বাম কংগ্রেসের ঐক্যবদ্ধ জোট, আমি খুব দায়িত্ব নিয়ে বলতে পারি আপনাদের, বাংলার এক বিরাট অংশের মানুষের কাছে এতটাই গ্রহণযোগ্য, এতটাই গ্রাহ্য, এতটাই সমর্থন পুষ্ট হয়েছে যে আজ বাংলার যে নির্বাচন, সে নির্বাচন ত্রিমুখী নির্বাচন হচ্ছে, দ্বিমুখী নির্বাচন নয়, এটা ট্রাইল্যাটারাল ইলেকশন হচ্ছে। এবং তার সুফল আমরা দেখতে পাচ্ছি সারা বাংলা জুড়ে। আমি আপনাদের অকারণে প্রভাবিত করার জন্য এখানে কোনো মিথ্যা আশ্রয় নিয়ে কথা বলছি না। আমি নিজে মুর্শিদাবাদের মানুষ। মুর্শিদাবাদের তিন তিনটে লোকসভা আসন, সঙ্গে মালদার দুটো বিধানসভা, অর্থাৎ ধরে রাখতে পারেন প্রায় 3.5টে লোকসভা মুর্শিদাবাদ জেলায়। সেই মুর্শিদাবাদ জেলার একটা লোকসভায় আমরা সিপিএম পার্টির যিনি জেনারেল সেক্রেটারি মোহাম্মদ সেলিম সাহেব, তাকে আমরা প্রার্থী করে সেখানে আমরা লড়াই করেছি। সেখানে আমরা স্লোগান দিয়েছি, মুর্শিদাবাদে তিনে তিন, বিজেপি তৃণমূলকে কবর দিন। মুর্শিদাবাদে কিছু থাকবে না, মুর্শিদাবাদে তৃণমূল থাকবে না, মুর্শিদাবাদে বিজেপি থাকবে না। 4ঠা জুন আপনারা মিলিয়ে নেবেন আমার এই কথা। মুর্শিদাবাদ লোকসভায় মোহাম্মদ সেলিম সে নির্বাচিত হয়ে গেছে। আমি এতটা বড় কথা আজ পানিহাটির মাঠে বলে গেলাম, ভরসা রাখবেন আমার উপরে। কাকে ভোট দিবেন ভারতবর্ষের মানুষ? যখন নির্বাচন শুরু হয়েছিল, স্লোগান ছিল "इस बार 400 পার।" আমরা এখন বলছি, इस बार मोदी जी सत्ता से बाहर। মোদি ক্ষমতায় থাকবে না। মোদির মুখ শুকিয়ে গেছে। বালাকোট নেই, পুলওয়ামা নেই। বালাকোটে একটা মিসাইল দিনরাত ঢুকছে তো ঢুকছে, সেই মিসাইলে কাক মরল, বাদুর মরল, ছাগল মরল না শিয়াল মরল তো দেখতে পেলাম না আমরা। আমরা দেখলাম মোদির বাহাদুরি। 40 জন আমাদের জওয়ানকে পুলওয়ামায় শহীদ হতে দেখলাম।
কার ভুলের কারণে, কার অপদার্থতার কারণে, সে কথা সেখানকার জম্মু কাশ্মীরের রাজ্যপাল মালিক সাহেব বলে দিয়েছেন।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।